Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে চলে এসেছি একটি দুর্দান্ত স্বাদের পিঠেপুলি রেসিপি নিয়ে। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে পিঠেটি তৈরি করব সেটি হচ্ছে সুজির দুধ পুলি পিঠা। খুবই সহজ সরল নতুনত্বভাবে তৈরি করব। এইভাবে যদি দুধ পুলি পিঠা তৈরি করো তবে কিন্তু একটা পিঠাও ভাঙবে না এবং মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, যা স্বাদে গন্ধে সম্পূর্ণরূপে ভরপুর। তো বন্ধুরা, আশা করছি আজকে রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলো পাশে থেকো, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, সুজির দুধ পুলি পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। এখানে কিন্তু আমি ননস্টিকের কড়াইয়ের ব্যবহার করছি, তবে তোমরা চাইলে ননস্টিকের পরিবর্তে অন্য যে কোনো কড়াইয়ের ব্যবহার করতে পারো। এবার এখানটায় আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ ঘি। প্রচণ্ড শীতের কারণে কিন্তু বন্ধুরা ঘিটা জমাট বেঁধে আছে। আর আজকে আমি যেহেতু দুধ পুলি তৈরি করছি সুজি দিয়ে, সেই জন্য অবশ্যই সুজিটাকে ঘি দিয়ে ভেজে নিলে কিন্তু পিঠের স্বাদটা ভীষণই ভালো হবে। এবার দেখো, এই পর্যায়ে আমি এখানটায় দিয়ে দিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট সুজি। তবে তোমরা চাইলে কিন্তু সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এই পর্যায়ে সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে, নইলে কিন্তু সুজিটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, দেখবে হালকা অল্প সময় ভাজলেই কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে, তখন বুঝতে হবে যে সুজিটা পারফেক্টলি ভাজা হয়েছে। দেখো, এখানটা আমার সুজিটা খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার একটা ডো তৈরি করব, সেই জন্য এখানটা আমি ব্যবহার করছি দুধের। এখানটা আমি গরুর দুধের ব্যবহার করছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, তবে তোমরা চাইলে অন্য যে কোনো লিকুইড দুধের ব্যবহার করতে পারো। এবং দুধ যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তবে কিন্তু তোমরা হালকা কুসুম গরম জলেরও ব্যবহার করতে পারো। বন্ধুরা, একবারে কিন্তু সমস্ত দুধ দিয়ে ডোটাকে তৈরি করবে না, ধীরে ধীরে অল্প অল্প করে দুধ দিতে হবে এবং আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু ডোটার ভেতরে দলা পাকিয়ে যাওয়ার চান্স কম থাকে। তো বন্ধুরা দেখো, খুব ভালোভাবে অল্প অল্প করে দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবং এই পর্যায়ে এখানটায় অ্যাড করব আমি এলাচ গুঁড়ো বা এলাচ ফল। এখানটায় আমি দেখো একটা এলাচের অর্ধেক পরিমাণ ফাটিয়ে নিয়েছি, সেটাকে এর মধ্যে ব্যবহার করলাম। তবে তোমরা চাইলে কিন্তু এখানটায় হাফ চামচ পরিমাণ এলাচের পাউডার দিতে পারো, এতে করে খুব ভালো একটা স্মেল বের হয়। এবং বাকি দুধটাও দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি এবং অনবরত এইভাবে নাড়াচাড়া করে 2 মিনিট মতো রান্না করে নিলেই দেখবে আস্তে আস্তে করে একটা ডো তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এদিকে আমার ডোটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমার কড়াইয়ের থেকে কিন্তু আস্তে আস্তে করে ছেড়ে আসছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে, এর থেকে খুব বেশি একটা রান্না করার প্রয়োজন নেই। এবার এই পর্যায়ে নামিয়ে দিতে হবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং একটা পাত্রে আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখো, এদিকে একটা পাত্রে আমি ডোটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি, যাতে করে হাতে সহ্য হয় সেই রকম, খুব বেশি একটা ঠান্ডা করা যাবে না। তো দেখো এবার আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এই ময়দাটা কিন্তু বাইন্ডিংয়ের কাজ করবে। এবার এই অল্প অল্প করে ময়দা দিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা দেখো, এইভাবে ধীরে ধীরে একটু একটু করে ময়দা দিয়ে সম্পূর্ণভাবে 1 কাপ ময়দা লাগবে এবং সম্পূর্ণ ময়দাটা দিয়ে এইভাবে ধীরে ধীরে মেখে নেব। দেখো বন্ধুরা, ডোটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, কিন্তু এই পর্যায়ে হাতে লেগে আসছে। এই পর্যায়ে দেখো এখানটা আমি 1 চামচ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে যদি ডোটাকে মেখে নেওয়া হয়, এতে করে কিন্তু ডোটা খুব ইজিলি ভালোভাবে মাখা হয়ে যাবে এবং হাতের থেকেও ছেড়ে আসবে এবং সেই সঙ্গে পিঠের স্বাদ তো অবশ্যই খুব ভালো হয়। তো দেখো এবার ঘিটা দিয়েও আমি ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং এর উপরিভাগে আর একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, ফাইনালি দুধ পুলি তৈরি করার জন্য আমার ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে দেবো এবং সেই সুযোগে আমি তৈরি করে নেব পুর। এখানে বন্ধুরা আমি নারকেলের পুর ব্যবহার করব, তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো পুর তৈরি করে ব্যবহার করতে পারো। তো বন্ধুরা দেখো, এদিকে নারকেলের পুর তৈরি করার জন্য সবার প্রথমে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি এবং এখানটায় আমি 1 বাটি মতো নারকেল কোড়া নিয়ে নিয়েছি এবং নারকেল কোড়াটা দিয়ে দেখো একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানটায় অ্যাড করব বন্ধুরা আমি নলেন গুড়ের পাটালি। দেখো নলেন গুড়ের পাটালিটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার গ্রেট করে রাখা পাটালিটাকে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা এই নলেন গুড়ের পাটালি দিয়ে কিন্তু নারকেলের পুর তৈরি করলে খুব সুন্দর একটা স্মেল বের হয় এবং কালারটাও কিন্তু খুবই ভালো আসে। তো দেখো আস্তে আস্তে আমি সমস্ত পাটালিটার মধ্যে অ্যাড করে দিয়েছি। এইবার এটাকে অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। তো বন্ধুরা দেখো নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং সেই সঙ্গে এখানটা অ্যাড করে দিয়েছি আমি 1 চিমটে পরিমাণ গোটা এলাচের ফলটাকে একটু থেতো করে দিয়েছি। এতে করে কিন্তু খুব ভালো স্মেল বের হয়। পিঠে পুলিতে কিন্তু এলাচ গুঁড়ো অথবা এলাচের ফল যদি দেওয়া হয় ফাটিয়ে খুবই ভালো একটা স্মেল বের হয়। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে করে এক পাকের তৈরি হয়, মানে একটুখানি আঠালো টেক্সচারে আনতে হবে। এরকম জলসানো থাকলে কিন্তু ভালো হবে না। দেখো এইভাবে অনবরত নাড়াচাড়া করব একটু বেশ কিছু সময়। এইভাবে 2 থেকে 3 মিনিট মতো রান্না করলে কিন্তু রেডি হয়ে যাবে আমার দুর্দান্ত স্বাদের নারকেলের এই পুরটা। তো বন্ধুরা দেখো এদিকে পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে, আর একটুখানি সময় নাড়াচাড়া করে আমি পুরটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা ফিরে এলাম 10 মিনিট পর। এইবার আমি ঢাকনাটা তুলে নেব। দেখো ডোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এইবার হাত দিয়ে আর একটুখানি মেখে নেব। বন্ধুরা এই দুধ পুলি তৈরির ক্ষেত্রে ডোটার উপরই ডিপেন্ড করবে দুধ পুলিটা কতটা সফট হবে। আর এইভাবে যদি তৈরি করা হয় তবে কিন্তু একটা পুলিও ভেঙে যাবে না এবং মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। দেখো এদিকে নারকেলের পুরটাকে আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি এবং দুধ পুলিগুলো তৈরি করার জন্য আমি পাত্রে একপাশে একটুখানি ঘি নিয়ে নিচ্ছি।
এতে করে দুধ পুলিগুলো তৈরি করার
সময় হাতে ডোটা লেগে যাওয়ার চান্স কম থাকে। এবার দেখো ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
এবং লেচির সাইজটা তোমরা বড় অথবা ছোট নিতে পারো, তবে সেটা ডিপেন্ড করবে কেমন সাইজের পুলি তৈরি করবে। দেখো এবার হাতের ওপর একটুখানি ঘি নিয়ে নিয়েছি এবং ডোটাকে খুব ভালোভাবে একটু গোল করে এবার একটা বাটির মতো শেপ দিয়ে নেব। দেখো বন্ধুরা, বাটির শেপ দিয়ে নিয়েছি। এইবারে যে আমি পুরটা তৈরি করেছি সেই পুরটাকে দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি দিলে কিন্তু দুধ পুলির মধ্যে স্বাদটা ভালো হয়, সেই জন্য চেষ্টা করবে পুরটা যাতে করে একটু বেশি দেওয়া যায়। এইবার চারিপাশ থেকে আস্তে আস্তে করে আমি খুব ভালোভাবে ফোল্ড করে নেব। খুবই সহজ সরলভাবে তৈরি করতে পারবে বন্ধুরা, একদমই ইজি কাজ, খুব একটা ঝামেলা নেই, একদমই ইজি। দেখো তো বন্ধুরা, দেখো এইবার আমি খুব সুন্দরভাবে হাতে একটুখানি এইভাবে গোল করে নেব, এতে করে কিন্তু পুলির শেপটা ভীষণ ভালো আসবে। তবে তোমরা কিন্তু পুলির সাইজটা এর থেকে ছোটও করতে পারো অথবা এই সাইজেও রাখতে পারো।
তো বন্ধুরা, ঠিক এই একইভাবে আমি বাকি পুলিগুলোও তৈরি করে নেব।
তো বন্ধুরা দেখো আমি বাকি পুলিগুলো তৈরি করে নিয়েছি এবং দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তবে তোমরা চাইলে কিন্তু এর ডিজাইনও তৈরি করতে পারো। আজকে কিন্তু আমি কোনো রকম ডিজাইন করলাম না, আমি সিম্পলভাবেই তৈরি করছি। এবার এই দুধ পুলিগুলোকে আমি ফুটিয়ে নেব। সেই জন্য দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানটায় আমি দিয়ে দিচ্ছি গরুর দুধ। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এখানটায় যে কোনো লিকুইড দুধও দিতে পারো, তবে গরুর দুধ দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো আসে। তো বন্ধুরা দেখো এখানটায় আমি 500 মতো দুধ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এবার দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো এদিকে দুধটা বেশ ভালোভাবে ফুটে এসেছে এবং উপরে সর পড়ে যাচ্ছে, সেই জন্য দেখো আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এইবার বন্ধুরা এই পর্যায়ে অ্যাড করব আমি চিনি পাউডার। এখানটায় আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ চিনি পাউডার নিচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারো। আর বন্ধুরা মিষ্টি যে যেমন খাও তার উপর ডিপেন্ড করে চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে দেবে। এইবার অনবরত খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা এবার এর মধ্যে আমি অ্যাড করছি একটা গোটা এলাচ ফলকে ফাটিয়ে। এই এলাচ কিন্তু অপশানাল, এটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার তৈরি হয়। তবে তোমরা চাইলে গোটা এলাচের পরিবর্তে কিন্তু এলাচ পাউডারও দিতে পারো। বন্ধুরা দেখো এদিকে দুধ থেকে খুব ভালোভাবে বলক চলে এসেছে। এইবার এই পর্যায়ে আমি যে পিঠেগুলোকে তৈরি করেছিলাম এই দুধ পুলিগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো।
বন্ধুরা একবারে কিন্তু সব ঢেলে দেবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তবে এইভাবে আস্তে আস্তে করে হাত দিয়ে পাশ থেকে ছেড়ে দেবে। প্রত্যেকটা দুধ পুলি কিন্তু বেশ ফুলে উঠবে এবং এর স্বাদ যে এতটা সুন্দর হয় বন্ধুরা, আশা করছি তোমরা একবার তৈরি করার পর পুনরায় তৈরি করতে চাইবে, এতটা ভালো হয়। তো দেখো একে একে আমি সমস্ত পুলিগুলোই অ্যাড করে দিচ্ছি। মাত্র 10 টাকার সুজি দিয়ে কিন্তু অনেকগুলো দুধ পুলি তৈরি হয় এবং যা খেয়ে কিন্তু বাড়ির সকলেই প্রশংসা করবে, এতটা সুন্দর বন্ধুরা। এইবার হালকা করে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে এবং খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, মাত্র 5 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে দুধ পুলি। তো বন্ধুরা ফিরে এলাম 5 মিনিট পর। দেখো এদিকে দুধ পুলিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ফুলে এক একটা দ্বিগুণ হয়ে গেছে। দেখো এই পর্যায়ে এখানটায় অ্যাড করছি আমি কাস্টার্ড মিল্ক ভ্যানিলা ফ্লেভারের। বন্ধুরা এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। তবে তোমাদের হাতের কাছে যদি কাস্টার্ড মিল্ক না থাকে এর পরিবর্তে কিন্তু তোমরা কাস্টার্ড পাউডার দিতে পারো। এই কাস্টার্ড মিল্ক দিলে পরে কিন্তু খুব ভালো একটা কালার চেঞ্জ হয়ে যায় এবং খুব সুন্দর খেতে হয়, মানে এর স্বাদটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়। দেখো এখানটায় আমি খুব ভালোভাবে কাস্টার্ড মিল্ক অ্যাড করেছি এবং একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর 2 মিনিট মতো ফুটিয়ে নেবো একটু এইভাবে নাড়াচাড়া করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের দুর্দান্ত স্বাদের দুধ পুলি পিঠা। তো বন্ধুরা দেখো এইবার আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা পিঠা কিন্তু একদম আস্তে আস্তে রয়েছে, একটা পিঠাও কিন্তু ভাঙেনি এবং মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। এতটা সুন্দর যে দুধ পুলি পিঠা হয়, তোমরা কিন্তু এইভাবে তৈরি না করলে বুঝতেই পারবে না। তো দেখো বন্ধুরা এই পর্যায়ে এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। দেখো কতটা সুন্দর কালার তৈরি হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আমি ওপর দিয়ে আর একটুখানি কাস্টার্ড মিল্ক অ্যাড করেছি। অবশ্যই বাড়িতে এইভাবে একটিবার হলেও দুধ পুলি পিঠা তৈরি করে দেখো, আশা করছি সবাই প্রশংসা করবে। তো বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের, স্বাদে গন্ধে ভরপুর, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে দারুণ স্বাদের দুধ পুলি পিঠা। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। দেখো আমি উপর দিয়ে খুব ভালোভাবে গার্নিশিং করে দিয়েছি এবং এই রকম দুর্দান্ত স্বাদের দুধ পুলি পিঠা যদি বাড়িতে তৈরি হয় তবে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই বায়না করবে এবং একটা খেয়ে কিন্তু মন ভরবে না। তো বন্ধুরা দেখো আমি একটা পিঠা তোমাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখো আমি পিঠেটাকে একটু 2 ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। পিঠের স্বাদ কিন্তু ঠান্ডা হলে বেশি বোঝা যায় বন্ধুরা, এটা কিন্তু আমরা পূর্বে থেকেই জানি। তো দেখো একটা পিঠা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
যেমন ভেতরে পুরে ঠাসা, তেমন রসালো এবং তেমন দুর্দান্ত স্বাদের একটা ফ্লেভার, তো মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। তোমরাই বলো বন্ধুরা, এমন পিঠা যদি হাতের কাছে থাকে তবে কে না খেতে চায়? দেখো কতটা সুন্দর হয়েছে। ফাইনালি আশা করছি আজকের এই ভিন্ন স্বাদের দুর্দান্ত দুধপুলি পিঠাটি তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং যারা চ্যানেলে নতুন বন্ধু আছো তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একদম ভুলো না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। এবং বন্ধুরা, তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, কমেন্ট করো। আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি। এবং আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর তোমরা সকলে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, বড়রা অনেক অনেক আশীর্বাদ করো, যাতে করে আমি এরকম নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবারও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।